টঙ্গীর তুরাগ তীরে অবস্থিত বিশ্ব ইজতেমা ময়দান যুগ যুগ ধরে চলে আসা বিশ্ব মুসলিমের ভ্রাতৃত্ব, সৌহার্দ্য এবং সরল জীবনের অপূর্ব এক নিদর্শন। একরামুল মুসলিমিন তথা মুসলিম ভাইকে সম্মান করা যার ৬ উসুলের অন্যতম। কিন্তু ২০১৮ সালের ১ ডিসেম্বর বিশ্ব ইজতেমা ময়দানে ঘটে যায় কলঙ্কিত এক ইতিহাস। মাওলানা সাদ অনুসারীরা যেভাবে গেট ভেঙে ময়দানে ঢুকে সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছে, সেটা দাওয়াত ও তাবলিগের গৌরবময় ইতিহাসে কলঙ্কিত এক ট্র্যাজেডিতে পরিণত হয়েছে। আজকে আমরা তাবলিগের সেই দুঃখজনক ঘটনার প্রেক্ষাপট, বিবরণ এবং ফলাফল তুলে ধরব। মাওলানা সাদ কান্দলবির বিভিন্ন বয়ানের মধ্যে ভয়াবহ বিচ্যুতি এবং একক আমির হওয়ার দাবিকে কেন্দ্র করে মূলধারার তাবলিগ থেকে বিচ্ছিন্ন হয়ে যান তার অনুসারীরা। এরপর ইজতিমা সহ তাবলিগের অন্যান্য কার্যক্রম পৃথকভাবে চলতে থাকে। প্রতি বছরের মতো ২০১৮ সালেও সরকার এবং মুরব্বীগণের পরামর্শ অনুযায়ী বিশ্ব ইজতিমার আগে ডিসেম্বরের ৭ তারিখ থেকে টঙ্গী ময়দানে ৫ দিনের জোড়ের তারিখ নির্ধারিত হয়। কাজেই ইজতিমা এবং জোড়ের জন্য মাসখানেক আগ থেকেই টঙ্গী ময়দানকে প্রস্তুত করার কাজ শুরু হয়। এর মধ্যেই দিল্লির মাওলানা সাদের পক্ষ থেকে উমুরে বাংলাদেশ নামে কিছু নির্দেশনা জারি করা হয় এবং সে অনুযায়ী তার অনুসারীরা ২০১৮ সালের ১ ডিসেম্বর জোড়ের কথা বলে টঙ্গী ময়দানের চতুর্দিকে সমবেত হয়, যাদের অধিকাংশের কাছেই ৫ দিনের জোরে অংশ নেয়ার মতো কোনো বিছানা বা ছামানাপত্র কিছুই ছিল না। সে সময় অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে প্রতিটি প্রবেশমুখের সামনে নিয়মতান্ত্রিক পাহারাদারি করতে থাকেন তাবলিগের মূলধারার সাথী এবং মাদ্রাসা শিক্ষার্থীদের সমন্বিত কাফেলা। মুখোমুখি কোনো উত্তপ্ত বাক্য বিনিময় এড়াতে তারা গেটের দিকে পিঠ দিয়ে দাঁড়িয়ে থাকেন। একই সাথে তালিমের আমল চলতে থাকে। এর মধ্যেই বাটা গেট সংলগ্ন প্রবেশমুখে মারমুখী আচরণ শুরু করেন মাওলানা সাদ অনুসারীরা। বাইরে থেকে বৃষ্টির মতো ইট পাটকেল নিক্ষেপের পাশাপাশি এক পর্যায়ে লাঠি দিয়ে পিটিয়ে গেট ভেঙে তারা ভিতরে প্রবেশ করেন। হামলার সময় পক্ষ বিপক্ষ চিনতে সুবিধার জন্য তারা হাতে সবুজ ব্যাজ লাগিয়ে এসেছিলেন। আক্রমণে যারা নেতৃত্ব দিচ্ছিলেন তাদের হাতে ছিল সবুজ পতাকা। অর্থাৎ রক্তাক্ত হামলার সব রকম প্রস্তুতি তারা সেদিন নিয়ে এসেছিলেন। এ সময় পুরো মাঠব্যাপী তাদের তাণ্ডবে আহত হয়েছেন তাবলিগের অজস্র সাথী এবং মাদ্রাসা শিক্ষার্থী। সেদিন মাদ্রাসা শিক্ষার্থী এবং তাবলিগের মূলধারার সাথীরা একরামুল মুসলিমিনের উসুল মোতাবেক ধৈর্য এবং সংযমের পরিচয় যদি না দিতেন, তাহলে মাওলানা সাদ অনুসারীদের হতাহতের সংখ্যা কল্পনাকেও ছাড়িয়ে যেত।
ভয়াল সেই তাণ্ডবের পর গণমাধ্যমে সাদপন্থীরা দাবি করেন তারা কোনো হামলা চালাননি এবং কাউকে পিটিয়ে রক্তাক্ত করেননি।
সমস্ত মিডিয়াতে তার প্রমাণ যে লাঠি তো সব ভিতরে ছিল। আচ্ছা। এবং ইট পাটকেল সব ভিতরেই ছিল। সারা রাস্তাতে তো সাথীরা নিরবিচ্ছিন্নভাবে তালিম করতেছিল বসে বসে, তালিম করতেছিল বসে বসে, তালিম করতেছিল বসে বসে।
কিন্তু তথ্য প্রযুক্তির এই যুগে সত্য আড়াল করা কতটা কঠিন সেটার কিছু নমুনা আমরা এখন প্রদর্শন করছি। বাটা গেটের বহিরাংশের এই ভিডিওতে দেখা যাচ্ছে মাওলানা সাদ অনুসারীরা বৃষ্টির মতো ভিতরে ইটপাটকেল নিক্ষেপ করছেন, এমনকি আস্ত ইট এনে ভেঙ্গে টুকরো করে তারপরে ভিতরে নিক্ষেপ করছেন। এই দৃশ্যে দেখা যাচ্ছে গেট ভেঙে ভিতরে প্রবেশের সময় সামনে থাকা তাবলিগের সাথীদেরকে লাঠি দিয়ে নির্মমভাবে পেটাচ্ছেন সাদপন্থীরা। ভাইরাল অপর একটি ছবিতে দেখা যাচ্ছে সাদপন্থীরা কিভাবে লাঠি দিয়ে পিটিয়ে সাথীদেরকে মাটিতে ফেলে দিয়েছেন। তাদের নির্দয় আক্রমণ থেকে জীবন বাঁচাতে তাবলিগের মূলধারার সাথীরা সাঁতার কেটে তুরাগ নদী পার হওয়ার চেষ্টা করছেন। পরবর্তীতে হাসপাতালে ভর্তি হওয়া অজস্র সাথী ভাইয়ের বক্তব্য থেকে আমরা জানতে পেরেছি সেদিন কিভাবে সাদপন্থীরা তাদেরকে পিটিয়ে রক্তাক্ত করেছে।
এতভাবে আমাকে মারছে, প্রথমভাবে পিটাইছে আমাকে, আমার পা, হাত, পা, কোমর। আমি এখন বসে আমি নামাজ, চেয়ারে বসে নামাজ পড়তে হয়। আমার কাপড়, শরীরের কাপড় শুধু পায়জামাটাও খুলে ফেলতো, ল্যাংটা করতো। তো আমি অনেক তাদের হাতে পায়ে ধরছি।
বিশেষ করে আলেমদেরকে ওলামায়ে সু আখ্যা দিয়ে তাদেরকে হত্যা করার প্রতিও পরস্পরকে উদ্বুদ্ধ করেছে এতাআতি সন্ত্রাসীরা।
আমি যখন পড়ে গেলাম, ওপর জোপরি বাড়ি চলতেছে আমার পিঠে। কেউ বলতেছে আর মারিস না, মরে যাবে। ওরা বলতেছে মরে যাক, ওরা মায়ের সু মারলে সব হবে।
ইন্না লিল্লাহি।
মাওলানা সাদ অনুসারীদের আরেকটি প্রোপাগান্ডা হচ্ছে তাবলিগের মূলধারার সাথীরা নাকি মাদ্রাসার ছোট ছোট শিশুদেরকে এনে মাঠ দখলের চেষ্টা করেছেন। এটি মূলত সহজ এবং সুপরিচিত একটি দৃশ্যকে ভিন্নভাবে উপস্থাপনের অপচেষ্টা। আমরা আগেই উল্লেখ করেছি, ইজতিমা এবং জোড়ের জন্য মাঠ প্রস্তুতের লক্ষ্যে যুগ যুগ ধরেই তাবলিগের সাধারণ সাথীদের পাশাপাশি মাদ্রাসার ছাত্ররা কাঁধে কাঁধ মিলিয়ে মাঠ তৈরির কাজ করে থাকেন। এতে ছোট বড় বিভিন্ন স্তরের শিক্ষার্থীরা তাদের শিক্ষকদের সাথে ময়দানে এসে তাদের বয়সের সাথে উপযুক্ত কাজগুলোই করে থাকেন। ২০১৮ সালের ডিসেম্বরেও এভাবে কাজ করতে মাঠে এসেছিলেন মাদ্রাসা শিক্ষার্থীরা, আর সেই সময়ই সাদপন্থীরা তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। এছাড়া তাদের তাণ্ডবে আহত হয়েছে এমন বেশ কিছু ছোট ছোট ছাত্র যারা ময়দানেই অবস্থিত তাবলিগি মাদ্রাসায় পড়াশোনা করেন। এছাড়া তাবলিগের মহামূল্যবান বিভিন্ন আসবাবপত্র ভাঙচুরের পাশাপাশি ময়দানে আসা সাথীদের অজস্র অগণিত মোটরসাইকেল পুড়িয়ে দেওয়া হয়।
সময়ের পালা বদলে অর্ধযুগ পেরিয়ে গেছে, কিন্তু ২০১৮ সালের ১ ডিসেম্বর টঙ্গী ময়দানে সাদপন্থীরা যে তাণ্ডব চালিয়েছে, বর্বরোচিত সেই হামলা দাওয়াত ও তাবলিগের গৌরবময় ইতিহাসে কলঙ্কিত এবং অমীমাংসিত এক অধ্যায় হিসেবে পরিগণিত হয়ে আসছে।